7 দফা দাবি আমি বলে দিচ্ছি। প্রথম দফা হলো যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, যাতে এদেশের প্রত্যেকটা ভোটারের ভোটের মর্যাদা যাতে তারা পায়। 2 নম্বর হলো আমরা লেভেল প্লেইং ফিল্ড চাই। শহীদ ফ্যামিলিগুলোকে যথাযথ সম্মান, মর্যাদা, পুনর্বাসন, আহতদেরকে চিকিৎসা এবং পুনর্বাসন করতে হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন করে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, জুলাই ঘোষণাপত্র তৈরি করতে হবে। এরপরে প্রবাসে যারা আমাদের ভাইরা আছেন তাদের ভোটাধিকার দিতে হবে এবং অনতিবিলম্বে সংস্কার কমপ্লিট করে গণভোটের মাধ্যমে এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এবং দ্রুত সকল খুনিদের শহীদ, এই রক্তাক্ত জুলাই শহীদদের প্রত্যেকটা খুনির বিচার করতে হবে, হেফাজতের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আরও যত গণহত্যা হয়েছে 28শে অক্টোবর 2006 সালে এবং আমাদের সেনা অফিসাররা যা মারা গিয়েছেন, এই সকল হত্যার সুষ্ঠু তদন্ত করে, দুর্নীতিবাজদের দুর্নীতি তদন্ত করে বিদেশে যে টাকাগুলো আছে সে ফিরে আনতে হবে, দুর্নীতিবাজদের বিচার করতে হবে। এই দাবিগুলো জনদাবি, এটা সরকারকে 28 তারিখের 19 তারিখের পূর্বেই বাস্তবায়ন করতে হবে, নতুবা 19 তারিখে আমাদের জাতীয় নেতা, আগামী দিনের দেশের জনগণের প্রত্যাশা, যিনি ভাবি প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে নতুন কর্মসূচি এবং নতুন বক্তব্য জাতির সামনে দেওয়া হবে। আমি সবাইকে আজকের এই গণমিছিলে, শান্তিপূর্ণ মিছিলে, গণসংযোগে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে মিছিল। নগরবাসী, আপনারা অবগত আছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাদের দলীয় নেতাকর্মী এবং প্রশাসনের মাধ্যমে আমরাই সবচাইতে বেশি জুলুমের শিকার হয়েছিলাম। কিন্তু বিপ্লবোত্তর জামাতের লোকেরা কাউকে আঘাত করেনি, আইন হাতে তুলে নেয়নি এবং আমরা বলেছি বিচারের মাধ্যমেই আসামিরা, খুনিরা শাস্তি পাবেন। আমরা একটি আনন্দ মিছিল করি নাই। আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মিথ্যা মামলায় যোগ সাজসে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছিল, উচ্চতর আদালত কর্তৃক তিনি নিষ্কলুষ খালাস পেয়েছেন। তারপর আমরা কোনো আনন্দ মিছিল করি নাই। আমাদের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছিল, সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমাদের বিজয় হয়েছে, তাতেও আমরা আনন্দ প্রকাশ করি নাই। আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল, সর্বোচ্চ আদালতের মাধ্যমে সেটিও ফিরে পেয়েছে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া কোন সমাবেশ মিছিল করি নাই।
তাইলে আগামী 19 তারিখ কেন ডেকেছি? আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূস সাহেবের সরকার দেশে একটা অবকাঠামোগত সংস্কার করবেন, রাজনৈতিক দলগুলোর কার্যক্রমকে একটি নীতিমালার ভিতরে আনবেন, কিন্তু আমরা দেখলাম সংস্কার এখনো তিমিরে পড়ে আছে, সংস্কার এখনো আলোর মুখ দেখে না। আমরা অনতিবিলম্বে সংস্কার বাস্তবায়ন দেখতে চাই। আমরা অতীতের সকল গণহত্যার বিচার চাই, বিশেষ করে জুলাই হত্যাকাণ্ডে আমাদের যে শহীদরা শহীদ হয়েছেন তাদের প্রত্যেকটা খুনিকে বিচারের মুখোমুখি করতে হবে। শহীদদেরকে জাতীয় বীর ঘোষণা দিতে হবে, তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে, আহতদেরকে সম্মান দিতে হবে, তাদেরকে পুনর্বাসিত করতে হবে। আমরা বলছি অনতিবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। পতিত স্বৈরাচারের দালাল এবং নব্য ফেসিবাদী গোষ্ঠীর অনুচরদেরকে প্রশাসন থেকে বের করে দিতে হবে। আমরা বলছি বিদেশে আমাদের যে ভাইরা আছেন তাদের ভোটাধিকার দিতে হবে। বিগত আন্দোলনে তাদের বিরাট অবদান রয়েছে, দেশের অর্থনীতিকে সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের বিরাট অবদান রয়েছে। আমরা বলছি এই বাংলাদেশে যে হত্যা, সন্ত্রাস, খুনের রাজনীতি করা হচ্ছে এটা বন্ধ করতে হবে। প্রশাসনকে কম্বিং অপারেশন চালাতে হবে। কারো মুখের দিকে তাকাইয়া কাউকে ভয় করে যদি আপনারা বিরত থাকেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন, আর দেশের 18 কোটি মানুষ আপনাদেরকে লাল সালাম দিবে। সুতরাং অনতিবিলম্বে চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনিদেরকে গ্রেপ্তার করুন, তাদেরকে বিচারের মুখোমুখি করুন। আমাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, যাতে করে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হয়, মনোপলি সিস্টেম যাতে বাংলাদেশ থেকে বিদায় নেয়, ছোট ছোট রাজনৈতিক দল পার্লামেন্টে গিয়ে যেন কথা বলতে পারে, বাংলাদেশে একটা ইনক্লুসিভ রাজনীতি হোক, এটা আমরা চাই। সুতরাং আমাদের এই 7 দফা দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে, নতুবা লক্ষ লক্ষ জনতার মিছিলের মাধ্যমে সোহরাওয়ার্দী উদ্যানকে প্রকম্পিত করে দাবি আদায় করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা দাবি আদায় না হওয়া পর্যন্ত জনগণের সাথে গণসংযোগ, ঘরে ঘরে যাওয়া, লিফলেট বিতরণ করা, আগামী 19 তারিখের প্রোগ্রামকে স্মরণীয় করে রাখার জন্য প্রত্যেকটা ঘর থেকে শ্রমিক, মজুর, খেটে খাওয়া মানুষ, সর্বস্তরের মানুষকে মিছিল সহকারে সোহরাওয়ার্দী উদ্যানে যেতে রাজি আছেন? সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই সমাবেশ উত্তর এই গণমিছিল এবং গণসংযোগের কাজ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি।